ছোট ভাইয়ের দুষ্টুমি।
যতই মেকআপ কর সেটা তোকে বাসি রুটির মধ্যে লাগবে।
কি বললি তুই? আমি বাসি রুটি? হ্যাঁ, আমি বাসি রুটি?
বাসি রুটি, বাসি রুটি।
ভাই তোকে তো
হ্যাঁ, একদম আমাকে মারবি না, মাকে বলে দেবো কিন্তু।
কিছু বললেই বলবে মাকে বলে দেবো। মায়ের জন্য ভাইটা কিছু বলতেও পারি না।
দিদি ভাই, আচ্ছা দিদি ভাই, আমি তোকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করব।
কি কোশ্চেন বল?
আমার চোখগুলো কি ছোট ছোট?
তোর চোখগুলো তো খুব সুন্দর, কোথায় ছোট রে?
আমি কি পড়াশোনায় একেবারে না?
তুই তো পড়াশোনায় যথেষ্ট ভালো রে, এসব কোশ্চেন কেন জিজ্ঞাসা করছিস?
আচ্ছা, আমার পুঁথিটা কি এখনো হাঁটুতে আছে?
হ্যাঁ, বুদ্ধি কারুর হাঁটুতে থাকে না, বুদ্ধি মাথায় থাকে, বুঝলি?
আমি কি খেয়ে দে ফোটা হয়ে যাচ্ছি?
আরে বাবা, তোকে এসব কথা কে বলেছে? ভুলভাল কোশ্চেন অ্যান্সার দিতে পারবো না, দূর।
আরে আমি যখন এসব কিছু হয়নি তখন সবাই কেন বলে তুই পুরো তোর দিদির মতো হয়েছিস?
দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। সবসময় আমার সাথে মজা করা না, দিদির সাথে মজা করা।
তুই আমাকে মারবি তো, তার আগে আমি পালিয়ে যাবো।
যা বলেছি ঠিক বলেছি। কি বলছে? এই দাঁড়া।